সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News 24 YouTube channel এবং ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে দেখতে একটি বছর পার করে নতুন আরও একটি বছরে পদার্পণ করলাম। শুরু হয়ে গেল 2024 নতুন বছর। তো যারা চ্যানেলের নতুন দর্শক, পাশাপাশি পুরাতন দর্শক রয়েছেন দীর্ঘদিন যাবৎ ভালোবেসে, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমার চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আরডি সকলকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আবারও হাজির হয়ে গেলাম নতুন বছরের নতুন ভিডিও নিয়ে। আর নতুন বছরের নতুন ভিডিও করার উদ্দেশ্যে কিন্তু অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নোয়াপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের খামারে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ বৃহতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত আপনাদের মাঝে ক্রয় বিক্রয় আসেন। তো বর্তমানে জাকির ভাইয়ের বিক্রয় কেন্দ্র ঘুরে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য সময় করি এবং সরাসরি আমরা ভিডিও চলে যাই। জাকির ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ।
দেখতে দেখতে কিন্তু 2023 সাল পার করে 24 সালের প্রথম দিনে আমরা চলে আসছি ভিডিও নিয়ে।
যাই আলহামদুলিল্লাহ। জি জি জি, প্রথম দিন আর কি।
আচ্ছা, তো জাকির ভাই, ভিডিওর শুরুতেই যারা দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে, পাশাপাশি যারা নতুন দর্শক আসবে তাদের উদ্দেশ্যে অবশ্যই নতুন বছরের শুভেচ্ছা দিয়ে দিন।
জি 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 ভাই, নতুন বছরের শুভেচ্ছা ভাই সবাইকে। ধরেন আমার পুরাতন কাস্টমার এবং নতুন দর্শক যারাই আছেন সবাইকে আর কি মানে প্রথম বছরের শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করতেছি।
জি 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 জি।
এবং মনে করেন যে পাশাপাশি ভাই সব নতুন মাল দেখাবো, নতুন বছরের নতুন মাল, নতুন কালেকশন, এবং ছাগল যাতে আমি সুস্থ সবল এই দিতে পারি এবং কম রেটে দিতে পারি, এই জন্য সবার কাছে দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি আর কি, যাতে নতুন বছর থেকে শুরু করে পরের বছর পর্যন্ত মানে কম রেটে দেওয়ার এবং সুস্থ সবল মাল দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, জি জি জি। সকলে জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ
আমার জন্য দোয়া করবেন সবাই।
দোয়া করবেন। আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই, আজকে মোটামুটি দর্শকদের নতুন সংগ্রহ কত পিস দেখাবো?
আজকে মোটামুটি 13-14 পিস দেখাবো ভাই।
13 থেকে 14 পিস দেখাবেন স্বল্প পরিসরে।
জি জি, ভিডিও লং হয়ে গেলে অনেক ভাইয়েরা মানে বাজে মন্তব্য করে, অনেকজন দেখে না, সবার বাড়িতে তো আর ওয়াইফাই নাই যা হয়তো দেখবে, লং টাইম দেখবে, তো এই জন্য মানে বাদ বাকিটা আবার সামনের সপ্তাহে আলো বাঁচাবো রাখলে দেখাবো।
<laughs> জি জি জি, লং টাইম সবাই দেখবে। আচ্ছা জি, তা আজকে যা আছে সেগুলো দেখাবো নাকি ইনশাল্লাহ?
আজকে আজকে দেখাবো।
তো জাত ভেদে ভাই এগুলোর মধ্যে মোটামুটি কোন কোন জায়গা থাকছে?
আজকে আছে ভাই হরিয়ানা আছে, যমুনাপাড়ি ছাগল আছে, বিটল আছে, তোতার কসের আছে, মানে সব মিলে আর কি কস জাতীয় ছাগলই, কিন্তু 100 পাটা দিয়ে প্রজনন করান আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে।
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই আজকে আর কোথায় দেখে করতে চাচ্ছি না, নতুন বছরে নতুন নতুন কালেকশনগুলোর জাত সম্পর্কে এবং দাম সন্ধান ইনশাল্লাহ।
জি জি
হ্যাঁ, তো জাকির ভাই আজকে নতুন বছরের প্রথমেই কোন জায়গায় ছাগল নিয়েছেন এটা?
জি ইনশাল্লাহ ভাই। জি ভাই, জি জি জি, নতুন বছরের শুরুতেই নতুন বছরের একটা ছাগল দিচ্ছি এবং মনে করেন যে এই ছাগলটা নিউ অ্যাডাল্ট ছাগল।
জি নিউ অ্যাডাল্ট, নতুন বছরের নতুন গাভীন ছাগল।
জি, নতুন গাভিন ছাগল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা দিয়েই আল্লাহর নামলে শুরু করলাম আর কি।
তো মোটামুটি এটা বর্তমান গাভিনের বয়সকাল কেমন চলে বলেন?
জি জি, এটা ভাই মোটামুটি 3.5 মাস চলতেছে ভাই।
3.5 মাস চলে।
জি জি, একদম গ্যারান্টি গাব।
শিওর গাভিন, গ্যারান্টি গাভিন।
হ্যাঁ, পেট অনেক বড় আছে এবং ওলান ছাড়তেছে, ওটাও দেখে দেবো, সমস্যা নাই।
পেটটা অনেক বড় আছে, একটু পরে দেখা দিচ্ছি। দাঁত হয়েছে কি
না না, ওই জন্য তো বললাম যে নিউ অ্যাডাল্ট ছাগল, নিউ বছরের নিউ অ্যাডাল্ট ছাগল।
নিউ অ্যাডাল্ট, একটু দেখান ডাক্তার, দেখা দিই। নিউ বছরের নিউ অ্যাডাল্ট।
জি জি জি, এই দেখেন দাঁত।
আচ্ছা আচ্ছা, তথ্য অ্যাকুরেট। হ্যাঁ, একবার জিরো সাইজের দাঁত।
জি জি,
ছাগলটা মানে ভালো। যাতে কি ভাই, কোন জাতের এটা?
এটা আপনার যমুনাপাড়ি এবং তোতার সংমিশ্রণে কস।
যৌন পাই তোদের সংমিশ্রণে ক্রস।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে পিছন দিকে লোম টোম আছে এবং তোতার মতো মুখের অ্যাঙ্গেলটা আসছে। হ্যাঁ, আচ্ছা, এটাকে ভাই কোন জায়গায় পাহা দেওয়া হয়েছিল?
এটা 100 তোতাপুরি ফাটা দেওয়া আছে ভাই।
100 তোতাপুরি পাহা দেওয়া হয়েছে।
জি জি, একদম ইনশাল্লাহ ভাই, অবশ্যই।
মাশাআল্লাহ, আল্লাহ চাইলে ভালো মানে বাচ্চা আসবে। এবার পেটটা দেখা দিই, পেটটা অনেক বড় হয়েছে।
জি জি, পেট অনেক বড় হয়েছে এবং
তো ভাই আমার দর্শক ক্রেতারা যদি কিনতে চায় তো সেক্ষেত্রে কি এটা গাভীন গ্যারান্টি হবে?
হ্যাঁ আমি লিখিত করে দেবো। এটা যদি টাকা যদি ছাগল মিস্টেক করে ডবল টাকা রিটার্ন, অথবা যদি বলে যে আপনি খামারে সেরা ছাগল নেব, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা যাবে।
জি জি জি, আর এবং হ্যাঁ পালান ছাড়তেছে ভাই, এই দেখেন পালান ঢেল দিচ্ছে।
আচ্ছা, আল্লাহ তাআলার দিক, এটা আশা করি। পালন সার শুরু করছে কি? একটু ধরেন, আমি ধরি আজকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন তলা ছাড়তেছে।
তোলা, এটাকে বলে তোলা। হ্যাঁ, তোলা নামা শুরু করছে।
জি জি, আর বানগুলা দেখছেন, কলা বান।
হ্যাঁ, বানগুলো মোটামুটি কলা বান হবে। হ্যাঁ, দুধ ভালো হবে।
জি জি, বিশাল।
আচ্ছা,
যমুনাপাড়ি ছাগলের তো দুধ এমনিতেই ভালো হয় ভাই।
এমনিতে ভালো হয়। জাকির ভাই, আচ্ছা, নতুন বছরের প্রথম ভিডিও তো সেই ক্ষেত্রে একটু দর্শকদের ছাড় দিয়ে দিন, আশা করা যায় যে দর্শকরা সাদরে গ্রহণ করবে।
জি জি জি
দরদাম কেমন লাগে বলেন?
ভাই, ভাই এটা ধরেন যে আসলেও এগুলা ছাগল এমনিতেই কয়েকদিন আগে বিক্রি করছি ভাই, গত কয়েকদিন আগে বিক্রি করছি এগুলা ছাগল, ধরেন আসলেও 22-23 করে বিক্রি করছি, ঠিক আছে।
জি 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 জি, আজকের জন্য
ওগুলো না একদম ধরেন যেহেতু নতুন বছরে প্রথমে শুরু করছে এটা দিয়ে এবং নতুন বছর থেকে শুরু, সেক্ষেত্রে এটা 20,500 করে মাত্র।
জি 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 মাত্র 20,500।
জি,
তারপরে কি দর্শক দরদাম করতে পারবে?
হালকা কিছু সম্মানই করবেন ইনশাল্লাহ।
সম্মানী করা যাবে। আচ্ছা
ওই কি ভাই বলবেন যে জাকির ভাই ওই 500 দিলাম না, এই সবাই কিন্তু এইভাবেই বলে ভাই 500 দিলাম না, এই যে 20,000 লাগালাম, আপনার যা ভালো মনে হয় তাই করেন, ঠিক আছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিছুটা হলে ছাড় দিয়ে থাকেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জাকির ভাই।
জি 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 ভাই, জি জি জি, এটা আবার ওই সেই তোতার কাছ নিয়ে আসলাম।
আর একটি মানসম্মত ছাগল, কোন জাতের ভাইরা? তোতার ক্রস নিয়ে আসলেন।
জি জি জি, এটা মেয়াতে তোতা বলে।
আচ্ছা আচ্ছা, মেয়তি, এই যে সুন্দর, মোটামুটি পাঁচ ভালো আছে, পাঁচ খারাপ না।
জি জি, এই যে অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর পান।
ক্রসের কিছুটা হলে পাঁচ থাকে কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
এই যে জি জি, মোষে শিং, মোষে শিং দেখছেন, আর এই মোষের মতো মাথা, এই যে কপালটা কি ওষার দেখছেন।
মেয়ে ছাগল ভাই, মহিষের শিং। কিছু পাহাড়ি ছাগল আছে না, তাদের মতো কিন্তু অনেকটা শিং পেঁচানো।
জি জি জি, পাহাড়ি ছাগলের মতো।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি জি,
বাচ্চা কবে দিয়েছে?
এটা একবার বাচ্চা দিছে ভাই।
বাচ্চা অলরেডি দিয়েছে একবার।
জি জি, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, কত মাস চলে?
এই দেখেন একটু উলানটা দেখাই দেন। এই যে এটা মোটামুটি আপনি 1.5 মাস পার হয়ে গেছে ভাই, 2 মাসে পড়ছে এটা।
1.5 মাস পার হয়েছে। আচ্ছা, কোন জায়গায় পাহাড় দেওয়া হয়েছিল ভাই এটাকে?
জি জি, এটাও 100 তোতাপুরি পাটা দেওয়া আছে ভাই।
তোতাপুরি 100 দেওয়া হয়েছিল।
জি জি জি, এটা লাইভ ওয়েট তো মোটামুটি ধরেন যে 35-40 কেজির মতো হবে।
ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে। এটা হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে? আচ্ছা আচ্ছা,
40 কেজি হবে না, 35 কেজি হবে, 35 হবে।
কিছু কম হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কম হবে।
জি জি, হাইট মোটামুটি ধরেন 31 থেকে 32।
হাইটটা অনুমান ভাই 31 32, আচ্ছা 31 না 30 ধরে নিলাম, 30 হয়ে যাবে।
জি জি, এরকম হবে, 30 প্লাস যাবে আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, দরদামটা কেমন আসে এটার
জি জি, এটা ভাই দিলাম, এটাও একটা অফার দিয়ে দিলাম।
বলেন?
এটা হচ্ছে 16,500 করে মাত্র, 16,500 মাত্র।
মাত্র 16,500। এটা কি ফিক্সড না কিছুটা দরদাম করা যাবে?
ভাই এত বড় ছাগলের ধরেন এগুলা কাটাই মাপে বিক্রি করলেও ধরেন যে 17-18 করে বিক্রি করে।
জি জি জি,
আপনি আইসা শুরুতেই বলছেন যে ভাই কিছু একটা কম নিতে হবে, এই জন্য ভাই লাভের হয়তো মনে করেন যে 1000 লাভ হবে, আমি 500 লাভ করব, ঠিক আছে ভাই, এই জন্য।
নতুন বছরে কিছু কম দিতে হবে। জি, সীমিত লাভ করবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে জাকির ভাই।
জি ভাই,
আচ্ছা, ভিডিওতে পরিপূর্ণ ব্ল্যাক কালার ছাগল দেখতে পাচ্ছি, এটা জাত সম্পর্কে একটু বলবেন ভাইয়া?
জি জি, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি, বিটল।
আচ্ছা, মূলত বিষয় একটাই যে অনেকেই বর্তমানে কিন্তু ওই ক্রস ছাগলকে বিভিন্ন জাত হিসেবে চালা দিচ্ছে। তো সেক্ষেত্রে নতুন বছরে আমি প্রতিজ্ঞা করলাম ছাগলের সঠিক জাত সম্পর্কে জানার চেষ্টা করব।
হুম হুম,
ছাগলের যে ন্যায্য দাম, সেই দামটা যদি খামাই না বলে আমি সেই লেভেলে নিয়ে আসবো ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, সে দামে নিয়ে আসবো, যাতে করে আমার দর্শকরা ভালো মানের ছাগল কিনতে পারে, সঠিক জাত জানতে পারে। এটা কিন্তু আপনি বিটলের ক্রস হিসেবে ঠিক আছে। আমি দেখাই একটু, চোখটা সাদা আসে নেই, আসে নেই।
জি জি, চোখ সাদা আসে নাই, চোখ, হ্যাঁ মুখ চোখা আছে, মুখ চোখা আছে, দেখেন কান আছে, এবং মনে করেন যে মুখটা দেখেন।
মুখটা কি বড়? মুখ বড়, হ্যাঁ মুখ বড়, শারীরিক গঠন বড় এবং লেজ বড়। হ্যাঁ, খেয়াল রাখতে হবে যে বিটল মানে কিন্তু ভিন্ন কোনো কিছু ছাগল।
জি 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 জি, আর এগুলা একবার বাচ্চা দিছে ভাই, আর এগুলা ছাগল তো আরো বড় হবে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা, বাচ্চা কাচ্চা কবে হয়েছে ভাইটা? আরো বড় হবে। একবার বাচ্চা দিয়েছে অলরেডি।
একবার অলরেডি বাচ্চা দিছে এবং দুধ হচ্ছে ভাই।
দুধ হচ্ছে, কেমন দুধ হয় ভাই?
এই দেখেন, এই যে মোটামুটি ধরেন যে 3 পোয়ার মতো দুধ হবে ইনশাল্লাহ।
বানটা ক্লিয়ার আছে, একটু দেখা দেন।
হ্যাঁ বান কিলার, এই দেখেন গরুর ধারের মতো অনেক সুন্দর বান, এই যে, এই যে।
এই যে দুধ বাইর হচ্ছে। আচ্ছা এটা হ্যাঁ ঠিক আছে, দুইটা বাটি ক্লিয়ার আছে, দুধ মোটামুটি ভালোই হয়। আর বিটল মানে কিন্তু দুধের ছাগল।
হুম হুম, জি জি,
তো ভাই এটার গাবটার কি অবস্থা, গাব আছে কতদিনে?
এটা মোটামুটি ভাই 2 মাস চলতেছে ভাই।
2 মাস চলে।
জি জি, 2 মাস।
আচ্ছা, এটা তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, তবে ভালো মানের ছাগল তো, এবং পাঠা যদি দেওয়া থাকে না ইনশাল্লাহ বাচ্চা হবেই, কারণ রানিং ছাগলগুলোতে পরবর্তীতে বাচ্চা হয়ে থাকে।
না তবে জি জি ইনশাল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই বাচ্চা হবে।
আচ্ছা,
আর রানিং ছাগল কোনো সময় মিস্টেক করে না ভাই, ঠিক আছে?
মিস্টেক করে না। জাকির ভাই, এটার হাইট এবং লাইভ ওয়েটটা?
আমি যদি একদিনকার গাব বলে দিই ভাই, একদিনকারই ইনশাল্লাহ টিকে যাবে, ঠিক আছে ভাই?
জি জি জি
কারণ আমাদের মনে করেন যে ছাগল যদি মিস্টেকই হবে ভাই, এখন 100 ছাগল বিক্রি করতে হতে একটা এমন তেমন হতে পারে, তাই বলে বাজে মন্তব্য কোনো করা যাবে না ভাই।
জি জি জি,
হাতের 5 লোক কিন্তু সমান হয় না, 5 বাপের এক বাপের দল 5 ছাগল থাকে, পাঁচটা কিন্তু 5 রকম হয়, ঠিক আছে ভাই?
অবশ্যই অবশ্যই 5 রকম হয়ে থাকে। অবশ্যই।
আমরা এত ছাগল বিক্রি করতেছি, ধরেন একটা এমন তেমন হয়ে যায় ভাই, এখানে মন খারাপের কোনো দরকার নেই, আশা ভরসা ছাড়ারও দরকার নেই ভাই, ঠিক আছে?
জি জি জি,
আমাকে বলবেন, আমি সমস্যার সমাধান করবো আর কি।
সমাধান হয়ে যাবে।
জি,
আচ্ছা, তো ভাই এটার হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে?
এটা হাইট মোটামুটি ধরেন যে 30 থেকে 32 হবে, লাইভ ওয়েট প্রায় 40 কাছাকাছি।
লাইভ ওয়েটটা 40 কাছাকাছি। দরদাম কেমন আছে ভাইটা?
জি, এটা ভাই 18,500 পড়বে।
আচ্ছা, চা দাম 18,500।
জি জি,
আমার দর্শক কি দরদাম করতে হবে কিছুটা?
হালকা কিছু সম্মানই করা যাবে না।
সম্মানই করা যাবে। জাকির ভাই, এবার তো বাহারি কালার ছাগল নিয়ে আসলেন, কোন জাতের ভাইরা?
জি ভাই, একদম ভাই, এটা শিরোহির কস ভাই।
আচ্ছা, শিরোহি মানে কি কালারফুল ছাগল নাকি?
হ্যাঁ, শিরোহি মানে কালার হবে।
শিরোহি বাঘাতোতা সকল সময় কালার হয়ে থাকে।
জি জি, সব সময় কালারিং।
আচ্ছা, তবে কিন্তু ক্রস, এটা খেয়াল রাখতে হবে, ক্রস জাতের শিরোহি ছাগল।
জি জি জি, এটা একবার বাচ্চা দিছে ভাই।
বয়স কেমন আছে ভাইটা? একবার বাচ্চা দিয়েছে।
জি জি,
বর্তমানে এটা গাবতে কি অবস্থা?
এটা শুধু বর্তমান অবস্থা না ভাই, এটাও গ্যারান্টি গাব।
মানে বর্তমান অবস্থা না ভালো অবস্থা নাকি?
4 মাস, 4 মাস মোটামুটি 4 মাসের মতো চলতেছে।
মোটামুটি 4 মাস গ্যারান্টি হবে?
জি জি, গ্যারান্টি, একদম গ্যারান্টি।
3 মাস পার হলে গ্যারান্টি হয়ে থাকে কিন্তু।
আমার আর একটা ছাগল আছে, শুধু এটা বাদে আর একটা ছাগল আছে।
হ্যাঁ জি,
আমি মোট তিনটা গাব ছাগল দেখাবো, তিনটাই গ্যারান্টি ভাই।
3টে গ্যারান্টি।
জি,
আচ্ছা, এটা বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসে?
এটা 32-এর মতো হাইট হবে।
32-এর মতো।
জি জি, আর
আচ্ছা জাকির ভাই, আমার একটা বিষয় একটু খটকা আছে, সেটা হচ্ছে যে বাণিজ্যিক খামারগুলোতে বর্তমানে সবারই ভিডিও আমি করি, যাদের করি তারা বেশিরভাগ ক্ষেত্রে যে বলছে যে আসলে শিরোহী পাঠাকে শিরোহী সাইকে শিরোহী পাঠাতে প্রজনন করা হচ্ছে, শিরোহী পাঠা তো আমাদের এলাকায় ভাই প্রজনন নাই।
জি বলেন। হুম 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 জি জি ভাই, আমাদের এলাকা আছে কিনা ওই মানুষের মধ্যে আমি তর্ক করতে পারবো না ভাই।
জি
আমি যেটা জানি একে 100 তোতা পাটা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা,
যদি কারো ভালো লাগে নেবে, আর না হলে যদি বাচ্চা হয় আমার বাড়ির থাকা পর্যন্ত বাচ্চা বিক্রি করবো আমি, টেনশনের কোনো কারণ নেই।
বাচ্চা বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। তো সেক্ষেত্রে কিন্তু তথ্যটা উল্লেখ করে দিলাম।
জি ভাই, আমি বলবো না যে ভাই একে শিরোহী 100 শিরোহী পাটা দিয়ে প্রজনন করানো, কিন্তু 100 তোতা পাটা দিয়ে প্রজনন করানো আছে, আমি এটা গ্যারান্টি।
হ্যাঁ, যুক্তি নাই তো ভাই, পাঠা কোথায়? এটা সঠিক। আচ্ছা, তোতাপুরি পাঠা আমাদের এলাকায় অ্যাভেলেবল রয়েছে।
ঠিক আছে ভাই? জি জি, আমার এলাকায় না ভাই, আমার খামারে পাটা দিয়ে প্রজনন করানো আছে।
হ্যাঁ, খামারে পাঠা আছে, এই পাঠা দেখা দিই, সুন্দরী পাঠা, এ দেখেন।
জিবলা তোতা ওই যে পাঠা, ওই যে শুয়ে আছে।
ওরে বাবা, রাজার বাচ্চা নাকি এটা? আচ্ছা জাকির ভাই, এটা দরদাম কেমন আসে বলেন?
জি ভাই, এটা ভাই দাম পড়বে ভাই এটা 25, 500 কম, 24,000, 24,500।
হ্যাঁ হ্যাঁ, 25, 500 কম পড়বে, 24,500।
জি জি জি, হালকা কিছু সম্মানই করা যাবে না।
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইসে দরদাম করা যাবে
মানে এই দুইটা ছাগল আমি মনে করেন দুইটা গাব ছাগল এক ভাইয়ের কাছে আমি ভুলে দাম চাই ফেলাইছি ভাই, বুঝতে পারছেন?
হালকা কিছু। আচ্ছা আচ্ছা জি,
আজকের যদি ভিডিওটা দেখে উনি, তাহলে মনে করেন যে বলবে যে ভাই আমার কাছে দাম চালেন একরকম, ভিডিও চালেন আর একরকম। কিন্তু ওইটা না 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 না, ওনার কাছে যা চাইছি এমনিতেও তাই চালাম।
সেক্ষেত্রে দামে কোনো হেরফের হচ্ছে না তো নাকি? জি আচ্ছা আচ্ছা, ভালো মানুষ ছাগল কিন্তু এটা।
যদি মনে করেন যে যদি অর্থে নিয়ে আরো বেশি চাতাম, যদি ওই ভাইয়ের সাথে দাম না চাতাম, বুঝতে পারছেন?
জি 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 জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ জাকির ভাই।
আচ্ছা এইসব। জি ভাই, এটা বিটলের কসের বিটল।
আচ্ছা, ভিডিওতে এবার কি ছাগল নিয়ে আসলেন? ক্রস জাতের বিটল ছাগল, মেয়ে ছাগল?
জি জি জি, মেয়ে ছাগল মানে মা ছাগল।
মা ছাগল। আচ্ছা, বাচ্চা কাচ্চা কবে দিয়েছে ভাইরা?
জি, এটা একবার বাচ্চা দিছে ভাই।
একবার দিয়েছে।
জি জি, এটা বর্তমান ভাই এটা 2 মাস পার হয়ে গেছে ভাই।
বর্তমানে কত মাসে গাভিন টামিন রয়েছে? 2 মাস পার হয়ে গেছে।
জি জি, 2 মাস পার হয়ে গেছে।
আচ্ছা, এই যে বাণিজ্যিক খামার থেকে বর্তমানে সবাই বলে, হ্যাঁ আমার ভাই বাদা যারা আছে ভিডিও করে, হ্যাঁ সবাই বলে যে ভাই সকল কিছুই গাভিন, তো ভাই পেট খালি অবস্থা আসে না ছাগল?
হুম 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 জি জি, পেট খালি অবস্থাও আসে।
আসে?
পেট খালি অবস্থা আমার যেগুলা মনে করেন যে পেট খালি অবস্থায় আসে, ওগুলা ছাগল মনে করেন যে আপনার, আমি কিন্তু যেগুলা এই যে 10 দিন 15 দিন 12 দিন করে বীজ দেওয়ার কথা বলি না ভাই, ওগুলা ছাগল কিন্তু সেগুলা, ঠিক আছে?
জি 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 জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ওগুলা ছাগল ওই পরে প্রজনন করানোর পরে হয়তো 2-4 দিন কি 5 দিন 10 দিন হয়, সেগুলা কিন্তু আবার উল্লেখ করা হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ধন্যবাদ।
আর এই যে এগুলা ছাগল যখন আমরা কালেকশন করি ভাই, তখন কিন্তু আমরা শুনে নিই, গৃহস্থ থেকে ব্যবহারিক যেটাই হয় মানে আমরা শুনে নেই।
আচ্ছা জি, আচ্ছা, মানে গৃহস্থ বা ব্যাপারীরা তাদের তথ্য অনুযায়ী যেগুলো শোনেন, হ্যাঁ জি জি জি, আচ্ছা
শুনে নেওয়ার পরে ভাই সবগুলা ছাগল যখন এক জায়গায় হয় তখন মনে করেন যে আমরা গাভীর একের পর এক তথ্য উল্লেখ করি, বুঝতে পারছেন ভাই?
জি, সে তথ্য উল্লেখ করেন। আচ্ছা জাকির ভাই, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে যেগুলো আপনি প্রজনন করাবেন না অল্প সময়, সেগুলো ভিডিও রাখবেন যেন দর্শক, আচ্ছা আচ্ছা, ওটা ভালো হবে।
যাতে এগুলা ছাগলকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো ভিডিও করে রাখবো ইনশাল্লাহ, সমস্যা নেই, ওগুলো ভিডিও করে রাখবো।
হ্যাঁ, কারণ নতুন বছরের সকল কিছু বিষয়ে স্বচ্ছ থাকতে হবে।
আর সবাই তো মনে করেন যে ভিডিও চায় না ভাই, যে বলে যে ভাই আপনি যদি প্রজনন না করাও যদি বলেন যে ভাই প্রজনন করাইছি, ওটাই সত্য, আমরা ওটাই বিশ্বাস।
চানা জি, আচ্ছা, তাতেই বিশ্বাস নাকি?
আপনি ওই ভিডিও নিয়ে আপনি ছোট করা কিবা আমি ছোট হওয়া, ওগুলার ভিতরে আপনি করবো না ভাই।
জি, ও আচ্ছা আচ্ছা,
আপনি আল্লাহর উপর ভরসা করে আপনি পাটা দিয়ে দিলেন, আমি দেখলাম যদি মিস্টেক করে আপনি কি করবেন, তাই না ভাই?
করতে পারে তো। আচ্ছা, জি জি জি,
এই ভরসা আল্লাহর উপর ভরসা করে নেয়, আমাকে বিশ্বাস করে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। তবে কিন্তু অনেক ক্ষেত্রে সবগুলোই বাচ্চা হয়ে যায়।
বুঝছেন? জি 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 ভাই।
হ্যাঁ, আমি অনেক তথ্য পাইছি, আমার কাছে অনেক দর্শক বলে।
এবারও মনে করেন যে গতবার তো মনে করেন যে এই যে ফোন দিয়ে মনে হয় 25 দিনের মতন আগে, এর ভিতর ফোন দিয়ে কিছু না হলেও 35 জন লোক মনে করেন যে আমাকে বলছে, 35-30 জন লোক বলছে যে ভাই ছাগলে বাচ্চা দিছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
যদি বাচ্চাই না দিবে তাহলে তো এত লোক বলবে না, আমার তো কেউ মনে করেন যে খায় নাই যে মিথ্যা কথা বলবে আমার জন্য, তাই না?
না না না, টাকা দিয়ে তো এত রিভিউ পাওয়া যায় না।
হ্যাঁ, আর এই নোয়াখালীর ভিতর আপনি জিজ্ঞাসা করেন, আমি লোকেশন দিয়ে দেবো। ওই যে খোকন ভাই ছাগল দিছে লক্ষ্মীপুর, খোকন ভাই ও কত পিস বাচ্চা দিছে ইনশাল্লাহ বলে দেখেন।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, সকলের বাসাতে বাচ্চা দিই সেটা আশা করি।
জি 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 অবশ্যই
সঠিক তথ্য দিয়ে দর্শকদের সাহায্য করবেন, সেটাও কিন্তু আপনাদের কাছে কাম্য। হ্যাঁ ভাই, এটার দরদাম কেমন আসে?
ভাই। এটা মোটামুটি ধরেন অনেক বিগ সাইজ ছাগল তো ভাই, ধরেন এইগুলো ছাগল আসলে সামনাসামনি দেখলে ভালো লাগে।
জি জি জি, একটা ভালো আইডিয়া পাবে কিন্তু দর্শক।
জি জি, তবে <clears throat> এটা 25,000 পড়বে ভাই।
হ্যাঁ, 25,000 ফিক্সড প্রাইসে দরদাম করা যাবে, সম্মানী করা যাবে।
জি জি, হালকা কিছু সম্মানই করা যাবে না আর কি।
তা বর্তমানে ছাগলটার হাইট বা লাইভ ওয়েটটা বলেন, বর্তমানে
জি জি, এগুলো ছাগল এমনি ধরেন যে 28-30 করে বিক্রি করা হয়। লাইভ ওয়েট তা তো মোটামুটি ধরেন যে আপনার 50-এর মতো হবে কাছাকাছি, মানে কি।
কাছাকাছি চলে যাবে ইনশাল্লাহ।
আর লাইভ হাইট হবে মোটামুটি আপনার 33 থেকে 34 এরকম হবে।
হাইটটা এরকমই হবে, মোটামুটি বড় ছাগল।
জি, অনেক বড় বিগ সাইজ ছাগল।
জাকির ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে এবার কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা আপনার হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস ছাগল। আচ্ছা আচ্ছা, তবে কিন্তু একবারে হাই কোয়ালিটির মানের ক্রস না, মিডিল ক্লাস বলা যায়।
জি জি জি, না না, মিডল ক্লাস, হ্যাঁ হ্যাঁ, একদম নর্মাল না, একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ, যেটা সত্য সেটা বলবো। তবে ছাগলটা একটু বিশেষত্ব আছে, আমি একটু বোঝা দিই যে আপনারা যারা চাচ্ছেন যে শিওর গাভীন ছাগল কিনবেন, তারা কিন্তু আজকে ভিডিও দেখে দুটো ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি জি
আমার কাছে খুব ভালো লাগছে যে জাকির ভাই শিওর গাভীন ছাগল রাখছে।
জি জি
আমি নিজে দেখছি যে এর পেটে বাচ্চা নড়াচড়া করছে, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ বাচ্চা আল্লাহ চায় হয়ে যাবে।
জি ইনশাল্লাহ ভাই, অবশ্যই।
জাকির ভাই, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা ভাই বয়স বলতে এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এটাও।
আচ্ছা, একবার দিয়েছে, দ্বিতীয়বার মনে হয় গাভীন না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
একটু দেখাই, যদি মনোযোগ সহকারে দেখেন বুঝতে পারবেন যে বাচ্চাগুলো নড়াচড়া করছে। তো সেক্ষেত্রে এগুলোকে কিন্তু শিওর গাভীন বলে।
জি জি,
হ্যাঁ, খেয়াল রাখতে হবে, গাব গ্যারান্টি।
এগুলা গাব গ্যারান্টি ভাই, গাব গ্যারান্টি। আমি তিনটা ছাগল দেখাইছি ভাই, তিনটা ছাগলে গাব গ্যারান্টি।
জি
যদি কোনো কারণবশত প্রেগনেন্ট মিস্টেক করে, আমার খামারের একটার বদলে 5টা ছাগল দেবো আমি, ঠিক আছে?
জি, আচ্ছা, শিওর গাভীন ছাগল।
এই ভিডিও সাক্ষী, ঠিক আছে?
হ্যাঁ, একটা ব্যবসায় কিন্তু কথা বলি না আসলে,
এবং আমি লিখিত করে দেবো। আর এবং এই যে ছাগলটার আশা করা যায় যে আল্লাহর রহমতে পাটার বাচ্চা হবে ভাই।
পাঠার বাচ্চা হবে।
জি জি, মানে এই যে ছাগলটা কিন্তু এই যে পাটার বাচ্চা সিমটম হচ্ছে যে ছাগলটা একটু কাবু হয়ে যায়, ছেলে বাচ্চা যখন পেটে থাকবে তখন কিন্তু মায়ের চেহারা খুব কমে যায় ভাই, মেয়ে বাচ্চা যখন থাকবে তখন কিন্তু মনে করেন যে স্বাস্থ্য ভালো হবে, ঠিক আছে?
এটা সিমটমটা কি আসলে? হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, চেহারা সুন্দর হয়। আচ্ছা, এটা একটা আমাদের গ্রামীণ ভাষায় প্রবচন আছে, এটা কিন্তু অনেক ক্ষেত্রেই ফলন পায়।
জি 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 জি, তারপরে ভাই বাদ বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, ঠিক আছে?
তবে বাচ্চাটা যেটা আছে না কেন খুবই উচ্ছৃঙ্খল, আমি অনেকবার খেয়াল করে দেখছি যে নড়াচড়া করছে।
জি জি জি, সে লড়াচড়া করতেছে ভাই, খুব লড়াচড়া ভাই।
আচ্ছা জাকির ভাই, ছাগলটার দরদাম কেমন আছে এটা?
এটা যেহেতু মনে করেন যে রেডি জিনিস ভাই, ধরেন এ ছাগল একটা কিনলে কিন্তু তিনটা বাচ্চা, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা, আলাদা হচ্ছে দুটো বাচ্চা হলে পারে, তিনটা হবে।
যদি আল্লাহ যদি চায় যে দুইটা বাচ্চা যদি হয় তাহলে তিনটা হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই ছাগলের দাম যদি হয় 20,000, তাহলে দাম হওয়া লাগে কিন্তু আপনার 50,000, তাই না?
জি, পেটের বাচ্চা হিসাব করা যাবে না, যা আছে তাই।
কিন্তু ওইগুলা কোনো হিসাব নাই, এমনি একটু ওরা ইয়ে করলাম ভাই।
উদাহরণ দিলেন। আচ্ছা,
হুম হুম, এটা মানে দাম ভাই পড়বে এটা 23,500 পড়বে ভাই।
23,500 ফিক্সড প্রাইসে দরদাম করা যাবে, দরদাম করা যাবে।
জি জি, না হালকা কিছু সীমিত করা যাবে।
ভাই এটা কি বর্তমানে যদি কোনো দর্শক কিনে বহন করে নিয়ে যাবে?
জি জি, হ্যাঁ, তবে আমি এই যে গাব ছাগলগুলোর কথা যে বললাম, এগুলা ছাগল ভাই আপনারা এসে নিজ দায়িত্ব নেওয়া সবচেয়ে ভালো হয় ভাই, ঠিক আছে?
জি, সবচেয়ে ভালো হয়।
আমি গাড়িতে উঠাই দেবো, আপনারা নিয়ে যাবেন, মানে গাড়িতে পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমার, টেনশনের কোনো কারণ নাই।
জি,
এবং মনে করেন যে আপনার দেখে শুনে খাওয়া দাওয়া যাচাই বাছাই করে নিয়ে যাবেন ভাই, সবচাইতে ভালো হয় ভাই।
যাচাই বাছাই করে নেবেন। সকল ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা ভালো।
জি জি জি, কারণ আপনি কোথায় থেকে আসলেন আমিও দেখলাম আপনাকে, এমনি পাশাপাশি বসে দুই কাপ চা খেলাম যে ভাই আসেন, সময় দিলাম, ঠিক আছে ভাই?
হ্যাঁ, অনেক ক্ষেত্রে তো অনেকে আসতে পারে না। হ্যাঁ,
অনেক ক্ষেত্রে যারা হয়তো আসতে পারে না সেই ক্ষেত্রে ধরেন পাঠাই দেওয়া যাবে, সমস্যা নেই।
পাঠিয়ে দেবো। তবে বিশ্বস্ত লোক কিন্তু, হ্যাঁ, দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে আসছে, আপনার নিজে ছাগল নিতে পারেন।
জি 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 জি
জাকির ভাই, আচ্ছা ভিডিওতে আবার কিনে আসলেন এরা?
জি ভাই, এবার মনে করেন যে আপনার এ গ্রেডের একটা ছাগল ভাই, হরিয়ানা ছাগল, এ গ্রেডের।
হরিয়ানা ছাগল এ গ্রেডের। আচ্ছা, এ গ্রেড বলতে কিন্তু জেনুইনভাবে এ ক্লাস বোঝায়, হ্যাঁ, তবে কিন্তু ক্রসের মধ্যে এ গ্রেডের আর মনে হচ্ছে হাই কোয়ালিটির ছাগল।
জি জি জি, এ ক্লাস। জি জি জি, হাই কোয়ালিটি ছাগল।
শিঙের প্যাঁচ আছে,
এগুলো ছাগল ধরেন, হ্যাঁ এগুলো ছাগল সামনাসামনি এসে দেখলে কেন বোঝা যায় যে আসলে ছাগল কি ভাই, ঠিক আছে?
আসলে কেমন মানের বা কেমন গুণের। আচ্ছা, এ ছাগলটা মোটামুটি বড়, হাইট কেমন ভাই?
এটা মোটামুটি 35-36 হবে।
35-36 হবে?
জি, 35 নিম্নে হবে ভাই, 35 নিম্নে হবে, ঠিক আছে?
<laughs> হবে না? আচ্ছা, মূলত বিষয় একটাই যে আমার সামনে মাপা হয়েছে, নিজে মাপ দেখছি, যার কারণে বললাম।
জি জি
তারপরে যারা কিনতে চাচ্ছেন একটু মাপে দেখে নেবেন, এটা হচ্ছে মূল বিষয়।
জি, এটা 35 ধরে হিসেব করে নেবেন আপনারা, 100 কম বেশিও পাবেন না ইনশাল্লাহ।
তার কম বেশি পাবেন না, হ্যাঁ, এটা তো মূল বিষয়।
জি জি,
আর বাচ্চা কবে দিয়েছে এটা?
এটা একবার বাচ্চা দিছে ভাই।
একবার দিয়েছে।
জি জি, এগুলা ইন্ডিয়ান ছাগল তো ভাই, ধরেন এগুলা ছাগল প্রথম একবার বাচ্চাই দিছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এটা গাবটার কি অবস্থা?
এটা গাবটা মোটামুটি 1.5 মাস চলতেছে ভাই, মানে 1.5 মাসে পড়ছে আর কি।
1.5 মাস চলে পড়ছে। আচ্ছা, কোন জাতে পাওয়া দিয়েছিল ভাই শুনছিলেন?
জি জি, এটা 100 হরিয়ানা পাটা দিয়ে প্রজনন করাইছে ভাই, এটা খামারের ছাগল।
খামারের ছাগল।
জি জি, এটা খামারের ছাগল, 100 হরিয়ানা পাটা দিয়ে প্রজনন করাইছে।
জি জি জি,
আল্লাহ যদি চাই, যদি বাচ্চা গাব টিকা যায় ভাই ইনশাল্লাহ, যদি গাব টিকা যায় তবে মিস্টেক হবে না, পশম টশম তেল তেলা হয়ে গেছে তো, যদি গাব টিকা যায় হরিয়ানা বাচ্চা আমাকে বুঝে নেবে।
আচ্ছা আচ্ছা, হরিণের বাচ্চা ইনশাল্লাহ আসবে, আল্লাহ তাআলা যদি দেয় ইনশাল্লাহ।
জি জি জি, অবশ্যই ভাই।
ভালো মানের ছাগল এটা, হ্যাঁ, ভালোকে ভালোই বলতে হবে।
জি, আর এবং মনে করেন যে অনেক বড়, অনেক বড় হাই কোয়ালিটি ছাগল কিন্তু।
এগুলো কোয়ালিটিফুল ছাগল, হ্যাঁ, খেয়াল রাখতে হবে, হাই কোয়ালিটির।
ছাগলটা একটু দেখেন ভাই, একটু হাঁটাই খাটাই দেখাই, বিশাল বাচ্চা হবে ভাই, অনেকবার বাচ্চা হয়।
একটু হাঁটা চলন দেখেন তো, পর্যায়ক্রমে এগুলো থেকে অনেকবার বাচ্চা পাবেন, কম বয়সী তো, দেখতে পাচ্ছেন অনেক বড় ছাগল।
এই দেখেন নাকি, ছাগল দেখছেন?
জাকির ভাই, এই বড় সড়ো হরিয়ানা ক্রস ছাগলটার দরদাম কেমন নির্ধারণ করছেন?
জি জি ভাই, এটা তো দাম যদি 3500 চাই, অনেক ভাই বলবেন যে ভাই আপনার ইনসাফের ওর ছাড়াই দিলাম, যেটা ভালো হয় আপনি করবেন ভাই, ঠিক আছে, এই কথাই বলবে ভাই।
জি আচ্ছা, তো সেক্ষেত্রে জি জি জি
কিন্তু ওগুলা হিসাব না ভাই, আমার কাস্টমার ধরেন যে গরিব কাস্টমার সবাই, আমরাও তো সেই হিসেবে ভাই যাতে সবাই নিতে পারে ভাই, ঠিক আছে, সেই হিসেবে 28,500 টাকা দাম পড়বে।
জি, আচ্ছা, দাম পড়বে ৮,৫০০। কিছুটা কি দরদাম করার সুযোগ দিবেন?
28,500। এত বড় ছাগল। আচ্ছা ওটা আমি দেখবো না ইনশাল্লাহ, সমস্যা নাই, হালকা কিছু সম্মান করবো না।
আচ্ছা, কিছুটা দরদাম করা যাবে, আপনি দরদাম করে নেবেন, ছাগলটা ভালো।
জি।